অফিস, আদালত, হসপিটাল, লিফট আমাদের নিত্য প্রয়োজনীয় এক সঙ্গী। যে কোনোই বহুতলা বিল্ডিং বলুন, লিফট ছাড়া আমরা এখন উঠতেই পারি না। আর এই লিফট চলাকালীন যদি কারেন্ট চলে যায়, দেখুন ARD auto rescue device, এর সাহায্যে আমরা সহজেই বাইরে বেরিয়ে যেতে পারি। দেখুন এই মতো অবস্থায় আমি মেন সুইচ অফ করে দেবো। লিফট রানিং, ARD কিভাবে কাজ করে। এখানে লিফট ইনস্টল করেছেন বিগ বস এলিভেটর লিমিটেড। দেখুন এখানে মেন পাওয়ার অফ করার সাথে সাথেই আমার কন্ট্রোলার অফ হয়ে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যেই আমার ARD start নিয়ে নেবে। দেখুন ARD চালু হয়ে গেছে, ARD mode on হয়ে গেছে। আর দেখুন কন্ট্রোলার মাদারবোর্ড আমার লাইন চলে এসছে। লিফট অর এলিভেটার নতুনত্ব টেকনিক্যাল ভিডিও আপনি এই চ্যানেলে পাবেন। দেখুন লিফট চলছে, মেন পাওয়ার বন্ধ করা অবস্থায় লিফট চলছে। কিভাবে চলছে? ব্যাটারির মাধ্যমে চলছে। auto rescue device পুরো লিফটটাকে চালাচ্ছে। একটা স্পিড লিমিট বাঁধা থাকে, ওই স্পিডে বেশি জোরে চলবে না, ওই নর্মাল একটা স্পিডে লিফটটা চলে কাছাকাছি আপনার কোনো ফ্লোরে এসে লিফটটা লেভেলিং করে দাঁড়িয়ে যাবে। দেখুন এই যে রোপেতে হলুদ একটা দাগ দেখতে পাচ্ছেন, আর এটা আমাদের ফ্লোর লেভেলিং করা আছে। তো এই ফ্লোর লেভেলিংয়ে এসে লিফট এখন দাঁড়িয়ে গেছে। লিফটে যারা ছিলেন তারা সহজেই বাইরে বেরিয়ে যেতে পেরেছেন। এই মতো অবস্থায় দেখুন কন্ট্রোলারটা অফ হয়ে আছে। এই কন্ট্রোলার ARD high technology দিচ্ছেন লুমিন অটোমেশন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। দেখুন এই মতো অবস্থায় আমি এখন মেন পাওয়ার অন করে দেব। তো দেখুন মেন পাওয়ার অন করার সাথে সাথে ARD processing নেবে। প্রসেসিং নেবার পর ARD automatic কন্ট্রোলারটাকে আবার অন করে দেবে। দেখুন এখানে আপনাকে কিছুই করতে হবে না, ARD automatic processing শুরু হয়ে গেছে, ও প্রসেস করছে। দেখুন এখানে ARD main power mode on হয়ে গেছে, ব্যাটারি চার্জিং অন হয়ে গেছে। দেখুন এখন মাদারবোর্ড আমার কন্ট্রোলার অন হয়ে গেছে। দেখুন লিফট এখন চালু হয়ে গেছে। তো যেহেতু মেন পাওয়ার এসছে, গ্রাউন্ড ফ্লোরে একদম গ্রাউন্ডে গিয়ে লিফটটা একবার রিসেট নিয়ে নেবে। তো এরকম টাইপ ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে এরকম টাইপ আর একটা নতুন ভিডিওতে।